আমাদের এখানে চরলাঠিমারা সিসিআরসি ভবনে যে 4 দিন ধরে একটা মিটিং চলতেছে, এটা হলো স্থানীয় অভিযোজন পরিকল্পনা প্রণয়ন। এটির মূল উদ্দেশ্য হচ্ছে যে বিগত দিনে এই এলাকায় যে উপর থেকে যে সাজেশনটা নিয়ে কৃষিকাজে বিভিন্ন কাজের জন্য জলবায়ু পরিবর্তনে যেটা দেওয়া হয়, মাঠে এসে সেটা ঠিক মতন হয় না। এই জন্য আমরা স্থানীয় পর্যায়ে যে অভিযোজন প্রক্রিয়া নিয়েছি, এই অত্র এলাকার সকল মানুষের সুবিধা অসুবিধাগুলো তুলে ধরার জন্য আমরা সব বিভিন্ন এলাকা থেকে আমরা এখানে একত্রিত হচ্ছি এবং জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের যে প্রভাবগুলো পড়ে, ওই প্রভাবগুলোর উপরে আমরা আলোচনা করতেছি এবং ওই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একটা পরিকল্পনা প্রণয়ন একটা ছক তৈরি করতেছি। যেমন আমাদের প্রধান সমস্যা এবার যে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, লবণাক্ততা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি আমাদের কৃষি ক্ষেতগুলোকে বেশি করে আমাকে প্রভাবিত করতেছে।
আমাদের যে এলাকায় যে দুর্যোগগুলো হয়, যে অবস্থা, যে জায়গা যে জায়গা খারাপ, জটিল দেখা গেছে, ওগুলো আমাদের ম্যাপ করে এই ম্যাপের ভিতর তুলে দেওয়া হয়েছে।
আমি একজন যুব হিসেবে এখানে আসছি যে আমরাই যুবরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, তাই আমরাই এখানে একটু মানে বেশি অগ্রগতি দিতেছি।
আমরা স্থানীয় পর্যায়ের মানুষ সবসময় দেখি যে সবসময় এই এলাকার আপদের জন্য উপর থেকে পরিকল্পনা হয়ে আসে, যেটা এলাকার মানুষের প্রয়োজন মিটে না। কেন আমরা চাই যে এলাকার মূলত প্রয়োজনটা কি, সেই প্রয়োজন অনুযায়ী তারা তাদের চাহিদা নিরূপণ করে পরিকল্পনা করে সেটা উপরে যাবে, এটা নিচের থেকে উপরে যাবে, যাতে করে কার্যকরী হয় এবং তাদের এই এলাকার জলবায়ু পরিবর্তন সংক্রান্ত যে ধরনের সমস্যায় ভুগতেছে তা যেন তারা সমাধান করে একটা জলবায়ু সহনশীল কমিউনিটি তৈরি করতে পারে। এই হলো মূল উদ্দেশ্য।
আমরা সবাই জানি যে বাংলাদেশে যতগুলো ক্লাইমেট চেঞ্জের হটস্পট আছে, তার মধ্যে কোস্টাল হচ্ছে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং আমরা আসছি একেবারে কোস্টালের দ্বার প্রান্তে পাথরঘাটা জেলা, যেখানে সিসিডিবি প্রায় 12-13 বছর ধরে কাজ করছে কমিউনিটির সাথে। তো কমিউনিটি জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে অভিযোজন করা কিংবা অ্যাডাপ্টেশন করা ক্লাইমেট চেঞ্জের সাথে। সেই জন্য আসলে একটা বাস্তবধর্মী পরিকল্পনা থাকা দরকার এবং এই পরিকল্পনাটা আসলে কমিউনিটির উচিত হচ্ছে কমিউনিটির নিজের জ্ঞান, নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টার মাধ্যমেই করা, যেখানে সিসিডিবি আমরা শুধুমাত্র তাদেরকে গাইড করছি। তারা আগামী 5 বছরের জন্য তাদের গ্রামের সমস্যাগুলা চিহ্নিত করেছে এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য তারা নিজেরাই পরিকল্পনা তৈরি করছে এবং এই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে কোন কোন প্রতিষ্ঠান তাদেরকে সহযোগিতা করবে, সরকারি, বেসরকারি, এনজিও ভিত্তিক, তারাই সেটা চিহ্নিত করছে এবং তারা এই পরিকল্পনাটাকে আমরা বলতেছি Local Adaptation Plan of Action কিংবা সংক্ষেপে লাপা, যেটা তারা ইউনিয়ন পরিষদের মাধ্যমে ভ্যালিডেট করে উপজেলা পর্যায়ে জমা দেবে এবং সরকারি যে বাজেট প্রণয়ন হবে সেই বাজেটে এই পরিকল্পনাটা কন্ট্রিবিউট করবে।